সরি সরি, অনুমতি ছাড়াই আপনার গান শুনছিলাম। ভয় পাবেন না, আমি আপনার কোনো ক্ষতি করতে আসিনি। জঙ্গলে ঘুরতে ঘুরতে আপনার গান শুনতে পেলাম, তাই এখানে চলে আসলাম।
আপনি আমার গান শুনছিলেন?
হ্যাঁ, আপনার গানের গলা কিন্তু বেশ সুন্দর।
সত্যি?
সত্যি অনেক সুন্দর গান করেন আপনি। আমি তো শুনতে শুনতে রাস্তায় হারিয়ে ফেলেছি।
তাই? তাহলে বলুন তো আমি দেখতে কেমন?
দেখতে আপনি অনেক সুন্দর, বিশেষ করে আপনার চোখ দুটো দেখলে যে কেউ আপনার প্রেমে পড়ে যাবে।
আপনাকে তো আগে কখনো এই গ্রামে দেখিনি। কোথায় বাড়ি আপনার?
আমি শহর থেকে এসেছি আমার বন্ধুর গার্লফ্রেন্ডকে এই গ্রাম থেকে নিয়ে যাওয়ার জন্য।
কোন বাড়ির মেয়ে?
ওর বাড়ি না, ওর মামার বাড়ি থেকে।
কি নাম ওর মামার?
ঠিক মনে নেই, কিন্তু যার সাথে বিয়ে দেওয়ার জন্য এনেছে তার নাম আজিজ, আজিজ মল্লিক। আপনি চেনেন নাকি?
খুব ভালো করে চিনি।
হ্যালো,
কোথায় তুই?
কি জানি অন্ধকারে হাঁটতে হাঁটতে কোথায় চলে এসেছি। তুই একটু দাঁড়া, আমি রাস্তা খুঁজে আসছি।
আপনি চলে যাবেন?
হ্যাঁ, কিন্তু গ্রাম থেকে না, ভাড়া বাড়িতে।
ও,
আমাকে একটু রাস্তাটা দেখে দেন না।
এই দিক দিয়ে সোজা চলে যান, রাস্তা পেয়ে যাবেন।
Thank you. আচ্ছা, আপনার নামটা তো জানা হলো না।
নামটা না হয় কালকেই জেনে নেবেন। আমি রোজ এই সময় এখানেই থাকি।
চল সেলিম।
কখন থেকে দাঁড়িয়ে আছি, কোথায় ছিলে এতক্ষণ?
ওই একটা মেয়ের সাথে কথা বলছিলাম, দারুণ গান করে জানিস তো।
এই ভাই, এত রাতে তুমি এই কোথায় পেলে? কোনো জিন পরি পাল্লা পড়িসনি তো?
জিন না, তবে পরি বলতে পারিস। কি সুন্দর দেখতে।
লেলে খুব হয়েছে, আগে আমার প্রেমটা ঠিক কর।
হ্যাঁ হ্যাঁ, কি বললো মায়া?
ওকে তো বাড়ি থেকে বেড়াতে দিচ্ছে না, বেচারা খুব কান্নাকাটি করছে। আমার আর ভালো লাগছে না রে।
লেলে, তুই আবার শুরু করিসনি। ঠান্ডা মাথায় কিছু একটা ভাব, রাস্তা ঠিক বেরিয়ে আসবে।
না না, হঠাৎ করে কিছু করা যাবে না, একটু বুঝে শুনে কাজ করতে হবে। এই শাকিল, তোকে যে কাজে পাঠিয়েছিলাম হয়েছে?
হ্যাঁ, আমি গ্রামে খোঁজ নিয়ে দেখলাম ওর মামা বিরাট ভয়ঙ্কর লোক, আর তার থেকে ভয়ঙ্কর ওর মামার ছেলে আজিজ।
তাহলে এবার কি করবো বলতে নি?
এই রোহন, তুই আবার কোথায় হারিয়ে গেলি?
কই কোথাও না তো। বল কি বলছিলি?
ও তোর পরী খেলি ব্যস্ত, আমি এদিকে টেনশনে মরছি আর ও রং লেগেছে।
বেশি বকিসনি তো।
কোন পরি? কিসের পরি?
কাল রাতে ওকে দাঁড়াতে বলেছি আর ও কোন মেয়ের সাথে দেখা করতে চলে গেছে।
কে মেয়েটা? নাম কি ভাবের? দেখতে কেমন?
তুইও শুরু করে দিলি, আমার ব্যাপারে তোদেরকে ভাবতে হবে না।
আরে রাগ করছিস কেন? একসাথে দুটো বিয়ে সেরে ফেলতে পারলে তো ভালোই হয়। কাল আমিও যাবো মেয়েটাকে দেখতে।
কেন, আজকে চল।
না না, আজকে যাব না, রাতে তোর ভাবিকে একটু ভিডিও কল করতে হবে।
তুমি আমাকে কবে নিয়ে যাবে এখান থেকে? ওরা বলা করছিল আজিজের সাথে দুদিনের মধ্যে আমার বিয়ে দিয়ে দেবে।
তুমি চিন্তা করো না, আমি কালকে তোমাকে এখান থেকে নিয়ে পালিয়ে যাব, তুমি রেডি থেকো।
ঠিক আছে। তোমার সাথে রোহন ভাই এসেছিল না?
আর বলো না, এই গ্রামের কোন মেয়ের পাল্লা বেরিয়েছে, ও আর সাথে দেখা করতে গেল।
নাম কি মেয়েটার?
নাম জেনে কি হবে?
তোমার সঙ্গে এত কথা হলো, বন্ধুত্ব হলো, নাম জানতে হবে না?
আমার নাম মেঘা, এই গ্রামেই বাড়ি। আর তোমার নাম?
আমার নাম রোহান।
আপনার বন্ধু এই মেয়েটাকে খুব ভালোবাসে, তাই না?
হ্যাঁ, ওদের 4 বছরের সম্পর্ক, খুব ভালোবাসে এক অপরকে। আচ্ছা মেঘা, তুমি কাউকে ভালোবাসো?
না, তবে আমার বিয়ে ঠিক হয়ে আছে।
কার সাথে?
আপনি চিনবেন না।
ও,
আচ্ছা, আমার সময় হয়ে যাচ্ছে, আমি চলি।
কিসের সময়?